হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের সাতাশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের সিসিএইচআই সাত নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের সিসিএইচআই সাত নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত এক্সাম হবে। দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, বিজয়নগর শিল্প স্থাপত্যের অনন্য বৈশিষ্ট্য নিয়ে একটি প্রবন্ধ লেখো। নেক্সট, বিশেষ করে প্রভাবের প্রতিফলন করে তৈমুরের ভারত আক্রমণের একটি বিবরণ দিন। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সুফিবাদের উপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট, দিল্লির সুলতানদের রাজত্ব সম্পর্কে কি পরিবর্তনশীল ধারণা ছিল? এটিও ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সুলতানি আমলে উলেমাদের ভূমিকা সম্পর্কে একটি নোট লেখো। নেক্সট, সুলতানি আমলে মুদ্রার ইতিহাস সন্ধান করুন। নেক্সট, হরিহর ও বুক্কা কিভাবে দক্ষিণ ভারতের বিজয়নগর রাজ্যের ক্রমবর্ধমান ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আলাউদ্দিন খিলজির শাসনকালে মোগল আক্রমণ এবং তার গৃহীত পরিমাপ কী ছিল? নেক্সট, সুলতানি আমলে ইকতা পদ্ধতির বিবর্তন পদ্ধতির বিবর্তন বর্ণনা করো, অথবা বলবন খিলজি এবং গিয়াসউদ্দিন তুগলক ইকতা পদ্ধতিতে কি কি পরিবর্তন এনেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, নানক সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট লিখুন। নেক্সট কোশ্চেন, চৈতন্যদেবের উপর একটি নোট লেখো। নেক্সট, আমির খসরু টিকা, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, খলজি বিপ্লব টিকা, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা কতটা যুক্তিসঙ্গত তা আলোচনা করো। নেক্সট, সুলতানি যুগের বাণিজ্য কেন্দ্রের নাম লেখো। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। এছাড়া তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশনে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।